আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোহাগ আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমি বাফালোতে একটি গার্ডেনে চলে আসছি। মূলত গার্ডেন না, এটাকে সস্তায় এখানে একদম কম দামে এখানে গাছ নিতে পারবেন। এটা বাফালো ডাউনটাউনে। আসলে মূলত আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যারা বাফালোর কথা ভাবেন যে এখানে কাজ কাম নেই, মানুষ নেই, হ্যাঁ, যে এখানে ঠান্ডা অনেক, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি মূলত আজকে 2 থেকে 3 মাস হয়ে গেছে আমি বাফালোতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি মূলত এখানে একটা সরকারি জব করতেছি, তার পাশাপাশি টুকিটাকি একটা অ্যামাজন বিজনেস করতেছি, তার পাশাপাশি ফ্যামিলির টাইম দিতে পারতেছি। তো এখানে মূলত আসছি একটাই কারণ, আমি আমার বাসার পিছনে একটা ব্যাকইয়ার্ড আছে, ওইখানের জন্য গার্ডেনিং করার জন্য আমি কিছু ঘাস নিতে আসছি। সো এখানে গাছ নেওয়ার জন্য আসছি। এখানে সবচেয়ে কম দামে এবং ভালো মানের গাছ পাওয়া যায়, তার জন্য চলে আসলাম। আপনারা যারা বাফালোর ভিতরে এবং নিউ ইয়র্কেতে থাকেন, অবশ্যই এখানে আসবেন। প্রতিদিন সকালে এটা বসে। এখানে বেশিরভাগ ভালো ফার্মিং যারা করে তারা এই গাছগুলা নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। সো মূলত এখানে তিনটা গাছ $5, আর মিনিমাম মনে করেন যে 10 থেকে 15টা গাছ $25। এখানে সবচেয়ে কম দামে নিতে পারেন। যারা গাছের বিচি লাগাতে পারেন না এবং গাছ ইয়ে করতে পারেন না, তারা এখান থেকে গাছ নিতে পারেন। আর সবচেয়ে বড় জিনিস হলো বাফালোর কথা একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা যারা বাফালোর চিন্তা ভাবনা একটু মানে ডিপলি নর্মালভাবে দেখেন, আপনারা এরকমভাবে দেখার কোনো প্রয়োজন নাই। আপনাদেরকে একটা কথা বলি যে বাফালো এখন আর আগের বাফালো নাই। বাফালোতে অনেক মানুষ পরিবর্তন হয়েছে, অনেক মানুষ এসেছে, এখানে অনেক জবের অপরচুনিটি আছে। আপনারা যারা ইংলিশে কথা বলতে পারেন এবং গাড়ি ড্রাইভ করতে পারেন, তারা ডেফিনেটলি এখানে আসতে পারেন। কারণ হলো, আমি বলবো না যে যারা ইংলিশ জানেন না, যারা ড্রাইভিং জানেন না, তাদের জন্য একটু টাফ। কারণ হলো ঘর থেকে বেরোনোর সময় আপনার গাড়ির প্রয়োজন, আপনি যেখানে যান ভালো জবের জন্য আপনার একটা ইংলিশে কথা বলা প্রয়োজন। হ্যাঁ, ডেফিনেটলি আপনারা যারা বাফালোতে আসতে চান, আপনারা যারা ভালোভাবে লাইফ লিড করতে চান, আপনারা অবশ্যই BUFFALO আসতে পারেন। এখন আপনাদেরকে গাছগুলো বলি। এই যে দেখেন একজন মহিলা, সে এখানে গাছ বিক্রি করে। এখানে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, শাকসবজির গাছ আছে। আমি আপনার বেগুন গাছ, মরিচ গাছ, কালা বেগুন গাছ, লম্বা বেগুন গাছ, তারপর এই যে এটা দেখতে পারতেছেন, এটা হলো মরিচ গাছ, এটা হলো বোম্বাই মরিচ। অনেক রকমের মরিচ আছে যা আপনারা এখানে পেয়ে যাবেন। টমেটো গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা টমেটো গাছ, এটা একটা ন্যাচারাল একটা গাছ, I think সবজি গাছ। এখানে অনেক রকমের গাছ আছে যে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। তার জন্য আপনারা যারা গাছ নিতে চান অবশ্যই এখানে আসবেন, আসার পরে এখান থেকে দেখে শুনে তারপর নিতে পারেন। এখানে আপনার যে ফল ফ্রুটও বিক্রি করে সব, এগুলো হলো সব অর্গানিক। অর্গানিক মানে হলো একদম গাছ থেকে পেরে নিয়ে আসছে, ফরমালিন মুক্ত। আর এখানে মধু পাওয়া যায় অর্গানিক। এই যে দেখেন এখানে মধু আছে, আপনারা চাইলে এখান থেকে এসে মধু নিতে পারেন, অর্গানিক মধু। এই যে দেখতে পারতেছেন এখানেও অর্গানিক মধু বিক্রি করতেছে। তারপর এই যে আমি এটার ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখেন এখানে অনেক রকমের গাছ আছে, যেমন এই যে লাল শাক, তারপর আছে আপনার পুঁই শাক, তারপর ঘাস, তারপর হলো অনেক রকমের ফুলের ফল, শাকসবজির গাছ এখানে আছে, ফুলের গাছ আছে। ডেফিনেটলি আপনারা এখানে আসবেন, আইসা আপনাদের মনের মতন আপনাদের যা যা প্রয়োজন এখান থেকে নিয়ে যাবেন। আর অবশ্যই আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আমি মূলত BUFFALO-তে মুভ হওয়ার কারণে, আর আমি একটা ফুল টাইম জব করি, পাশাপাশি একটা বিজনেস করি, তার জন্য আমি অনেক ব্যস্ততা হয়ে গেছি, তার জন্য আপনার টাইম মতন ভিডিও দিতে পারি না। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি BUFFALO-র ব্যাপারে কোনো তথ্য আপনারা জানতে চান, ডেফিনেটলি আপনারা আমাকে মেসেজ করবেন এবং কল করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা অবশ্যই BUFFALO আসার জন্য চিন্তাভাবনা করলে এখনই চলে আসেন, কেননা ডে বাই ডে আপনার BUFFALO অনেক আপডেট হতে যাচ্ছে, অনেক কিছু আপডেট হতে যাচ্ছে, সেটা অনেক মূল্যবান একটা জিনিস। আপনারা যদি সময় মতন সিদ্ধান্ত না দেন তাহলে আপনাদের লাইফ থেকে অনেক জিনিস বঞ্চিত হবেন। কারণ হলো সিটিতে থাকার মতন অবস্থা নাই, সিটির আপনার অনেক ক্রাইসিস, তারপরে অনেক এক্সপেন্সিভ। তো গাইস সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।